নমস্কার বন্ধুরা, আমি হীরা আপনাদের সঙ্গে বাঙালি জনপ্রিয় একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি আলু পটল চিংড়ি, তাও আবার একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এমন একটি মশলা ব্যবহার করে যার জন্য সম্পূর্ণ টেস্টটা কিন্তু আলাদা হয়ে যায়। বাড়িতে আমরা যতই চেষ্টা করি সেই টেস্টটা কিন্তু কোনোভাবেই আনতে পারি না। চলুন তাহলে আজকে আমি দেখে নেব সেই স্পেশাল মশলাটা কি, যেটা দিলে কিন্তু সম্পূর্ণ রান্নাটার টেস্টটা পাল্টে যাবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি রেসিপিটা শুরু করি। পটল চিংড়ির জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ছাড়িয়ে নিয়েছি, আর এই আলুটাকে একটু মাঝারি আকারে করে কেটে নেব। বেশি ছোট করে কিন্তু বন্ধুরা কাটতে যাবেন না, তাহলে কিন্তু আলুটা গলে যাবে, তরকারির টেস্টটা কিন্তু একদম ভালো হবে না। তারপরে আমি নিয়ে নেব এরকম ফ্রেশ পটল। আর এখন তো বন্ধুরা বাজারে খুব সুন্দর পটল উঠেছে, আপনারাও কিন্তু এরকম ফ্রেশ দেখে আর এরকম কচি দেখে পটল আপনারা কিনে আনবেন। তারপরে পটলটাকে আমি দুই মাথা থেকে কেটে নিয়ে হালকা হালকা খোসা ছাড়িয়ে নেব। পুরো খোসা কিন্তু ছাড়াবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যায়, একদম ঘেটে যায়, ভালো লাগে না। কিছুটা ছাড়াবেন, কিছুটা রাখবেন। আর যদি এরকম মিডিয়াম সাইজের পটল হয় তাহলে মাঝখান দিয়ে একটা টুকরো করবেন, আর যদি একটু বড় হয় তাহলে তিনটে টুকরো করে নেবেন। দেখুন আমি সমস্ত পটল আর আলুগুলোকে কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরকমভাবেই কাটবেন, আলু পটলটা যেন একদম সমান এরকম হয়, দেখতে কিন্তু তরকারিটা ভালো লাগে। আর আমি এখানে ফোড়নের জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাইচি। আর তিনটে ছোটো সাইজের পেঁয়াজকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি, আর 2 ইঞ্চি আদাকেও পেস্ট করে নিয়েছি। আর একটা সিক্রেট মশলা যেটা বলেছিলাম সেটা এইবার বানিয়ে নেব। 3 চামচ নারকেল কোড়া আমি নিয়ে নেব, সঙ্গে নিয়ে নেব কাঁচা লঙ্কা। সুন্দর করে পেস্ট বানিয়ে আমি নারকেল আর লঙ্কার পেস্টটাকে রেখে দিলাম। এইবার চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমার 300 গ্রাম কিন্তু চিংড়ি মাছ আছে। 300 গ্রাম চিংড়ি মাছকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এইবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে আলুটাকেও কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যে কোনো তরকারিতে বন্ধুরা যদি আমরা সুন্দর করে কষিয়ে রান্না করি তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আলুটাতেও কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। সবজি কষানোর উপরে কিন্তু নির্ভর করে তরকারির টেস্টটা। সবসময় আপনারা কিন্তু লো ফ্লেমে আর সুন্দর করে লাল লাল করে ভেজে কষিয়ে রান্না করবেন, দেখবেন তরকারির স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আলুটাকেও ভেজে আমি নামিয়ে রেখে নিলাম। তারপরে একই কড়াইতে আমি পটলটাকেও সুন্দর করে ভেজে নেব। একটু ধৈর্য সহকারে পটলটা ভাজবেন, পটলটা ভাজা হতে কিন্তু একটু সময় নেয়। দেখুন পটলটাও কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। পটলটা কিন্তু আমি এবার তুলে নেব। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি এখন নুন হলুদ মাখিয়ে রাখা যে চিংড়ি মাছটা ছিল চিংড়ি মাছটা আমি ভেজে নেব। আর বন্ধুরা চিংড়ি মাছটা কিন্তু আপনারা বেশি ভাজবেন না, চিংড়ি মাছটা বেশি ভাজলে কিন্তু টেস্টটা ভালো লাগে না, শক্ত হয়ে যায় চিংড়ি মাছটা।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এইবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেল দেওয়ার পরে যে ফোড়নের মশলাগুলো রেখেছিলাম ফোড়নের মশলাগুলো দিয়ে দেবো। ফোড়ন থেকে ভালো গন্ধ এসে গেলে তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ 2 মিনিট মতন ভেজে নেওয়ার পরে কিন্তু আমি আদা বাটাটা আর টমেটো বাটাটা দিয়ে দেবো। আদা টমেটো বাটাটা দিয়ে আমি সুন্দর করে কিন্তু কষাতে থাকবো মশলাটাকে। আর তাড়াতাড়ি কষানোর জন্য দিয়ে দেবো এখানে লবণ। লবণ দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি কষানো হয়ে যায়। মশলা থেকে কিন্তু এরকম তেল ছেড়ে দিলে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। গুঁড়ো মশলা দেওয়ার আগে আমি এখানে দিচ্ছি নারকেল আর লঙ্কা বাটাটা, আর মশলার যে জারটা ধোয়া জল ব্যবহার করলাম। নারকেলটা দিয়েও আমি কিন্তু কষিয়ে নিয়েছি 2 মিনিটের মতন। যখন এরকম সুন্দর তেল ছেড়ে দেবে ওপর থেকে তখন কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, যেমন 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করবেন, আমরা মশলা কষানোর সময় কিন্তু একটু লবণের ব্যবহার করেছিলাম। আর এখানে স্কিপ করে দিয়েছি, আমি একটু সামান্য চিনি ব্যবহার করেছি। চিনিটা ব্যবহার করলে কিন্তু সমস্ত তরকারির টেস্টটা কিন্তু ব্যালেন্স করে আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুটা দিয়েও একটুখানি কষিয়ে নেব আমি। এই পটল চিংড়ি রেসিপিটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম লাগে খেতে, একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন, আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে তারপরে জানাবেন কেমন হয়েছে। মশলাটাকে আলুর সঙ্গে একটু কষিয়ে নিয়ে আমি এখানে তরকারিতে একটু সামান্য গরম জল ব্যবহার করলাম। আর আরেকটা কথা আমি বারবার বলি, গরম জলটা একটু ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন স্বাদটা কিন্তু একটু বেশি আসবে। আলু আর ঝোলটাকে সুন্দর করে আমি ফুটিয়ে নেব যতক্ষণ না আলুটা গলে যাচ্ছে। দেখুন এখন কিন্তু আমি একটা খুন্তি দিয়ে ট্রাই করছি দেখার যে গলে গেছে কিনা। আলুটা কিন্তু ভালোভাবে আমার গলে গেছে। আলুটা যখন গলে যাবে সেই পর্যায়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছ আর পটলটা কিন্তু দিয়ে দেবো। চিংড়ি আর পটলটাকে দিয়েও তরকারির সঙ্গে আমি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নেব। চিংড়ি আর পটল দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রান্না করতে লাগে না, কারণ কি আগের থেকে দুটোই ভেজে রাখা আছে। তাও আমি 5 মিনিট ঢাকনা দিয়ে সুন্দর করে আমি এটাকে রান্না করে নিয়েছি। এখন কিন্তু প্রায় আমাদের রান্না রেডি। এবার লাস্টে আমি দিয়ে দেব গরম মশলা। এটা আমার হোমমেড গরম মশলা, যদি আপনারা চান এই রেসিপি কিন্তু আমি শেয়ার করব। আর দিয়ে দেবো 1 চামচ ঘি। গরম মশলা আর ঘি দেওয়ার পরে কিন্তু সুন্দর করে আমি তরকারিটাকে একটু নেড়ে চেড়ে নেব।
টেস্টটা কিন্তু আর গন্ধটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু লাগছে তরকারিটা, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। ওপর থেকে ছড়িয়ে দেবো একটু ধনিয়া পাতা, তাহলে আমাদের রেডি হয়ে গেল পটল চিংড়ি রেসিপি। কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করে যাবেন, আর একটি কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা কেমন লেগেছে আর নেক্সট কি ভিডিও আপনারা দেখতে চান। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকে এখানেই আসি, আবার আসবো কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।